মা, আজকে ভালো মন্দ একটু কিছু রান্না করতে হবে, বুঝতে পেরেছো? বাবা, বাজার থেকে খাসির মাংস আর পোলট্রির মাংস নিয়ে আসনি। মোটামুটি আমার বন্ধু এসেছে, ছোট্টবেলার বন্ধু, ওদেরকে খালি মুখে ফেরন যাবে না, বুঝতে পেরেছো? ওদেরকে পেট ভর্তি করে খাইয়ে দিতে হবে, যাতে মনে রাখতে পারে আমার কথা। দেখেছিস ঢেপা, কি বুঝলি? বুঝলাম মানে, বড় বড় উপন্যাস, নাটক, কবিতা এর সামনে পুরো ফেল, বুঝতে পারিস? বাবা মা একবার আদিক্ষেতা একবারে মোটামুটি দরদ উতলে উতলে পড়তিছে। তাহলে তুই চিন্তা কর, এই দৃশ্যটা যদি আমার ভাইপো padu দেখতো, ও কি নিতে পারতো? হ্যাঁ, ওর মন বড় ব্যঙ্গে চাকনাচুর হয়ে যেত, বুঝতে পেরেছিস? না না ফুটোদা, তুমি একদম ঠিক কাজ করিছো। এই padu ভাইপোকে এসব কাজ থেকে, এসব বিষয় থেকে একদম দূরে রাখিছো, একদম ভালো কাজ করিছো। হ্যাঁ গো তুলির বাবা, তুমি বরং এক কাজ করো, এই হাটে যাও, হাটে গিয়ে পোলট্রির মাংস, খাসির মাংস একবারে ব্যাগ ভর্তি করে নিয়ে আসোনি, বুঝতে পেরেছো? আজকে ভালো মন্দ রান্না করবো, আজকে সবাই মিলে আনন্দ ফুর্তি ওই উল্লাস করবো, বুঝতে পেরেছো? আমার ছেলের অনেক পুরনো বন্ধু এসেছে, ওদেরকে না খাইয়ে দিলে হয়? না না মাসিমা, আপনারা অযথা কষ্ট করবেন না, আমরা আজকে খাবার না, বুঝতে পেরেছেন? আজকে আমরা চলে যাব, অনেক কাজ পড়ে রয়েছে তো, পরে একদিন এসে খেয়ে যাব, কোনো চিন্তা নেই। বন্ধু, তুমি এটা কি বললে, খাবে না মানে? আমার বাড়িতে এসে আমার ছোট্টবেলার বন্ধু খালি মুখে যায়, এটা কি হয় সম্ভব? না বন্ধু, তুমি বোঝার চেষ্টা করো, আজকে আমাদের ফিরতে হবে, বুঝতে পেরেছো? অনেক কাজ পড়ে রয়েছে, পরে একদিন সময় করে এসে খেয়ে যাবানি, তুমি চিন্তা করো না। আমি শুধু এতটুকুই দেখতেছিলাম যে তুমি আদৌ সুখে আছো কিনা, আদৌ খুশিতে আছো কিনা, না তোমার পরিস্থিতিটা কিরকম, এটা দেখার জন্য আমি এসেছিলাম, বুঝতে পেরেছো? বলছি বন্ধু, আমাকে একটা কথা বলো তো, তোমার এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো? তুমি আরামে আছো তো? মানে তোমার কোনো কষ্ট টষ্ট আছে না তো? কষ্ট টষ্ট থাকলে মনে গেঁথে রেখো না, আমাকে বলো, আমি যথার্থ চেষ্টা করবো যে মোটামুটি তোমার কষ্ট দূর করার, বুঝতে পেরেছো? কি যে বলো না বন্ধু, এখানে আমার কিসের কষ্ট, এটা আমার নিজের বাড়ি, বুঝতে পেরেছো? আমার মা বাবার সঙ্গে থাকছি, এর থেকে সুখের বিষয় কি হতে পারে কিচ্ছু? হ্যাঁ বলো তুমি। না, আমি এটাই বলতে চেয়েছিলাম যে তোমার কিছু মনে পড়ে? padu, padu নামে কে আছে, মোটামুটি তোমার বউ, তোমার কি বিয়ে করিছো নাকি, এসব ব্যাপারে, এসব বিষয়ে তোমার কিছু মনে পড়ে? কি যে বলো বন্ধু, তুমি হাসালে আমাকে। আমার বয়সই বাকি, আমি বিয়ে আবার করলাম কবে? হ্যাঁ, আমি বিয়ে তো করিনি, তে বউ কোথা থেকে আসবে? হ্যাঁ, কি আবল তাবল কথা বলতেছো? ও বাবা, যাও না তুমি বাজারে যাও, হাটে যাও, হাটে গিয়ে পোলট্রির মাংস, খাসির মাংস একটু নিয়ে আসো না, মা একটু রান্না করে দেবে, ওরা একটু খেয়ে যাবে। যাও না, তুমি দাঁড়িয়ে রইলে কেন আবার?
হ্যাঁ হ্যাঁ বাপধন, যাচ্ছি যাচ্ছি। গিন্নি, যাও ঘর থেকে এই বাজারের ব্যাগটা নিয়ে আসো।
না না মেশো, আপনি একদম কষ্ট করবেন না, আমরা আজকে খাবো না, বুঝতে পেরেছেন? পরে একদিন এসে খাই যাবো না, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। এখন তো বাড়ি চিনা হয়ে গেছে, যখন খুশি তখন আসতেই পারবো, বুঝতে পেরেছেন? আজকে আমাদেরকে যেতে দিন, আজকে অনেক কাজ পড়ে রয়েছে। কি রে ঢেপা, তুই কিছু বল। আমি আবার কি বলবো, তুমি বলে দিছো যা বলার, আমার আর কিছু রইলো বাকি? না, বলছিলাম কি মেশো, আজকে যেতে দিন, আজকে অনেক কাজ পড়ে রয়েছে, বুঝতে পেরেছেন? আমরা শুধু এসেছিলাম আমাদের বন্ধুর সঙ্গে দেখা করার জন্য, অনেকদিনের পুরনো বন্ধুত্ব তো, ছাড়াও যায় না মোটামুটি, বুঝতে পেরেছেন? এখন তো বাড়ি ঘর চিনা হয়ে গেছে, মোটামুটি দু একদিন পরে এসে খেয়ে যাবানি, কোনো চিন্তা নেই। তা বন্ধু, তোমাকে আমি আবারও জিজ্ঞেস করছি, তুমি এখানে খুশি আছো তো? তোমার আনন্দে আছো তো? কোনো দুঃখ নাই তো তোমার এখানে? এ বন্ধু, তোমার কি হয়েছে বলো তো? হ্যাঁ, তুমি বারবার শুধু আমাকে জিজ্ঞেস করছো খুশিতে আছো, আনন্দে আছো, কোনো দুঃখ নেই তো, ব্যাপারটা কি? এই তো কিছু না, না না, এমনিতে একটু জিজ্ঞেস করলাম আমাকে তুমি খুশিতে আছো তো। আচ্ছা যাক গে, ছাড়ো এসব কথা, আজকে আসি, হ্যাঁ, পরে একদিন না হয় আসবানি।
বন্ধু, তুমি সত্যিই চলে যাচ্ছ? কিছু একটা মুখেও দিলে না, খালি মুখে আসলে খালি মুখে আবার ফিরে গেলে। হ্যাঁ, তুমি চিন্তা করো না বন্ধু, আমি আরেকদিন আসবানি, বুঝতে পেরেছো? আরেকদিন যখন আসবো হাতে সময় নিয়ে আসবানি, একবার থেকে খেয়ে তোমার সঙ্গে গল্প গুজব করে তারপরে ফিরবো, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসো কিন্তু, আমি অপেক্ষায় থাকবো। হয়েছে হয়েছে, চলো এবার। আতিককে তারা সীমা নেই, নিজের পুরো স্বাধীনতা, নিজের পুরো মোটামুটি পরিচয়টা একবার জল দিয়ে গুলে একবার হজম করে ফেলেছে, আবার এদিকে বন্ধুত্ব মারাচ্ছে। হ্যাঁ, বলছি futo বাবা, তোমাকে কি বলেছে ধন্যবাদ জানাবো, তোমার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ঋণী, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি আমার কথাটা রাখলে, আমাদের সন্তানকে তুমি আমাদের কাছ থেকে কেড়ে নিলে না, তোমাকে অনেক অনেক কোটি কোটি প্রণাম, বুঝতে পেরেছো? দেখেন মাসিমা, আপনার কথা তো আমি রেখেছি বটে, কিন্তু আপনি কি জানেন এই গুগুদা একটা বিয়েও করেছে, ওর একটা সন্তানও আছে, ছেলে আছে যার নাম padu, বুঝতে পেরেছেন? padu যদি জানতে পারে ওর বাবা এখানে থাকছে, আপনাদের সঙ্গে থাকছে, ও এক সেকেন্ড এক মুহূর্ত মোটামুটি ওয়েট করবে না, এখান থেকে এসে ওর বাবাকে মাথায় করে নিয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর তাছাড়া আমি কেন ছাড় দিচ্ছি জানেন? আপনি যে বললেন আপনাদের সঙ্গে আমাদের গুগুদা অনেক খুশিতে আছে, আনন্দতে আছে, সেটার জন্য দেখলাম আর কি, আপনি যা যা বললেন আপনার কথায় কথায় একবার টক্কা মিলে গেছে, বুঝতে পেরেছেন? এখানে তো গুগুদা বেশ আনন্দেই আছে, আপনাদেরকে বাবা মা বলে মেনে নিয়েছে, মা বলে ডাকছে, বাবা বলে ডাকছে, তার জন্য আমি ছাড় দিচ্ছি, বুঝতে পেরেছেন? আমি এতটুকু চাই আমার গুগুদা যেখানে থাকুক না কেন আনন্দে থাকুক, বুঝতে পেরেছেন? খুশিতে থাকুক, বুঝতে পারলেন? যেদিনকার মোটামুটি দেখবো গুগুদার পরিস্থিতি, গুগুদার সঙ্গে খারাপ ব্যবহার হচ্ছে, গুগুদার সঙ্গে মোটামুটি খারাপ আচরণ হচ্ছে, এদিনকেই নিয়ে যাবানি, বুঝতে পেরেছেন? না না, তুমি এটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকো, আমাদের কাছে থাকলেই তোমাদের গুগুদা একবারে মা বাবার আদর পাবে, মানে বুঝতে পেরেছো? নিজের সন্তানের মতোই দেখি, বুঝতে পারলা? আচ্ছা ঠিক আছে মাসিমা, এবার আসি। আসো বাবা আসো, আরেকদিন এসো, এসে কিন্তু খেয়ে যেতে হবে, আজকে তোমরা তো কিছু মুখেই দিলে না। হ্যাঁ হ্যাঁ আসবো, মানে এখন থেকে তো প্রতি সপ্তাহ সপ্তাহ আসবো, বুঝতে পেরেছেন? আসবো আসবো।
কি হলো স্যার, এই স্যারের বাবাকে খুঁজে পেয়েছেন? উনি কি এখানে আছে, এই বাড়িতেই আছে? আপনি তো আমাদেরকে যেতেই দিলেন না, ওখানেই দাঁড়িয়ে থাকতে বললেন। সেই আধ ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি আপনাদের জন্য। কি হলো বলুন না, কিছু বলছেন না যে?
আরে বাবা, আপনাদের প্রশ্ন শেষ হলে তো আমি বলবো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের স্যারের বাবাকে খুঁজে পেয়েছি, বুঝতে পেরেছো? এই বাড়িতেই আছেন উনি।
তাহলে কই এই স্যারের বাবাকে নিয়ে আসলেন না যে? উনি আমাদের সঙ্গে যাবেন না? স্যার দেখলে তো অনেক খুশি হবে। কই কই কই, ডাকেন ওনাকে।
আরে বাবা, এখন ওনাকে নেওয়া যাবে না, কিছুতেই নেওয়া যাবে না, বুঝতে পেরেছো? ওনার স্মৃতিশক্তি সব হারিয়ে ফেলেছে, উনি যে আমাদেরকে চিনেছে অনেক কষ্টে, বুঝতে পেরেছো? আমরা বলেছি মোটামুটি আমরা ওনার স্কুলের বন্ধু, বুঝতে পেরেছো? তাই আমাদেরকে বন্ধু বলে মেনে নিয়েছে। ওনার কিচ্ছু মনে নেই, এমনকি পাদুকে মনে নেই, উনি যে বিয়ে করেছে সেটাও মনে নেই, বুঝতে পেরেছো? তা কেমন করে ওনাকে নিব, কেমন করে বলবো যে ওনার একটা ছেলেও আছে, ওনার বিয়ে হয়ে গেছে?
তাহলে ওনাকে নেবো না মানে? তাহলে স্যারকে গিয়ে কি জবাবটা দেবো? স্যারকে কি মিথ্যা কথা বলবো নাকি? আমি মিথ্যা কথা বলতে পারবো না। স্যারের বাবার জ্ঞান ফিরছে না, মোটামুটি স্মৃতিশক্তি ফিরছে না, তাহলে ভালো ডাক্তার দেখাবে। স্যারের কি টাকার অভাব নাকি? লন্ডন থেকে ডাক্তার হবে, জাপান থেকে ডাক্তার হবে, বুঝতে পেরেছেন? দেশ বিদেশের বড় বড় ডাক্তারকে ডাকার স্যারের ক্ষমতা আছে। আপনি বলছেন মোটামুটি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করার দরকার নেই, বুঝতে পেরেছেন? স্যারের যা পরিচিত লোক আছে, এক যদি ফোন ঘুমায়, এক ফোনের সঙ্গে সঙ্গে মোটামুটি দেশ বিদেশের কোনায় কোনায় থেকে ডাক্তার আসবে চিকিৎসা করার জন্য।
আরে বাবা, সবকিছু যদি টাকা দিয়েই হয়ে যেত তাহলে তো হয়েছিলই, বুঝতে পেরেছো? আর তাছাড়াও এখানে তোমার স্যারের বাবা অনেক খুশিতে আছে, অনেক আনন্দে আছে, মা বাবার ছত্রছায়াতেই আছে, বুঝতে পেরেছো? এখানে আমরা দেখলাম তোমার স্যারের বাবা খুব আনন্দে রয়েছে, এখানে মা বলে একজনকে ডাকতে পারছে, এখানে বাবা বলে আরেকজনকে ডাকতে পারছে, বুঝতে পেরেছো? তাই জন্যই আমি এখানে কিছু বলিনি। কিন্তু ফুটাদা এ যে কথা বললো, কথা তো মন্দ বলেনি। পাদুকে কি তুমি মিথ্যে কথা বলবা? কি বলবা পাদুকে? padu যে জিজ্ঞেস করবে, যা মাত্রই জিজ্ঞেস করবে। সেটাই তো চিন্তা করছি ঢেপা, আমি কি যে বলবো সেটাই তো মাথায় খেলাচ্ছে না রে। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
স্যার আমি দত্ত, এই দত্ত গোয়েন্দা এজেন্সি থেকে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ দত্তবাবু বলুন, কিছু খবর পেয়েছেন?
হ্যাঁ স্যার, খবর পেয়েছি। ওই আপনার সন্দেহ ঠিক দাঁড়ালো, বুঝতে পেরেছেন? এই আপনার স্ত্রী, এই আপনার বন্ধু যে গুগুদা, ওনার স্ত্রী এই আপনার পাশের একটা চট্টগ্রাম বলে একটা গ্রাম আছে, ওই গ্রামের খলিতে থাকছে, বুঝতে পেরেছেন? একটা চাওয়াল আছে, চলে থাকতেছেন ভাড়া।
ও মানে আপদ এখনো কাটেনি, আপদ আমাদের আশেপাশেই আছে।
হ্যাঁ স্যার, আপদ বিপদ কিছুই কাটেনি, বুঝতে পেরেছেন? আপনারা একটু সাবধানে থাকবেন। আমি দেখি মোটামুটি একটু চেষ্টা করে ওদের সঙ্গে একটু কথা বলারও ব্যবস্থা করে মোটামুটি ওদের মনের কথাটা যদি বার করতে পারি তাহলে মোটামুটি আপনাদেরকে জানাবানি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দত্তবাবু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই খবরটা এরকম একটা কারেক্ট টাইমে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে রাখছি আমি।
হ্যাঁ হ্যাঁ রাখুন রাখুন। হ্যাঁ দেখ, আমরা এখনই চিন্তা করতেছিলাম যে padu ভাইপোকে গিয়ে কি বলবো, দেখ উপরওয়ালা একটা ব্যবস্থা করে দিয়েছে। মানে মানে এবার যা যা হয়েছে তা ঠিক ঠিক গিয়ে সঠিক কথাই বলবো, বুঝতে পেরেছিস? padu ভাইপোর থেকে কিছু লুকোবো না। মানে গুগুদা এখানে পেয়েছে, গুগুদাকে, গুগুদা স্মৃতিশক্তি সব হারিয়ে ফেলেছে, গুগুদা মা বাবা বলে একজনকে পেয়েছে, মোটামুটি এসব কথাই বলবো, কিচ্ছু লুকোতে হবে না। কি বলতিছো? তোমার মাথা মগজ ঠিক আছে? হ্যাঁ তুমি পাদুকে চিনো না? হ্যাঁ padu তার বাবাকে কত ভালোবাসে, যদি জানতে পারে এই গ্রামে আছে, এই বটেরতল গ্রামে আছে পাদুর বাবা, অথচ padu তার বাবাকে দেখতে পাচ্ছে না, এক্ষুনি এসে ওকে মাথা করে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? আরে না না ঢেপা, সেটা নব তো আসবে না, বুঝতে পেরেছিস? এখন যে আমাকে কে ফোন করেছিল জানিস? কে? দত্ত গোয়েন্দা এজেন্সির থেকে দত্তবাবু ফোন করেছিল, বুঝতে পেরেছিস? গোয়েন্দা এজেন্সি? এই গোয়েন্দা এজেন্সি থেকে তোমাকে আবার ফোন করলো কেন? আমার সেদিনই সন্দেহ হয়েছিল, বুঝতে পেরেছিস? যখন আমার স্ত্রী মানে কি তোর মেয়ে আর গুগুদার বউ এসেছিল বাড়িতে, আর তুই যে কুকুর দেখিয়ে ওদেরকে খেদিয়ে দিয়েছিলি, আমার তখনও সন্দেহ হয়েছিল এরা এত সহজে হার মানার পাত্র নয়, বুঝতে পেরেছিস? এরা আশেপাশেই থাকবে, লুকিয়ে থাকবে, যেই একটা চান্স পাবে মোটামুটি এসে গর্দনা গাড় মুটকে মোটামুটি একবার সয় সম্পত্তি ওদের নামে করে নেবে, বুঝতে পেরেছিস? তখনই আমি একটা গোয়েন্দা এজেন্সিতে খবর দিই, আমি একটা গোয়েন্দা ভাড়া করি আর এদের পিছনে লাগিয়ে দিই, বুঝতে পেরেছিস? যাতে জানতে পারি ওরা কি করতেছে, কোথায় থাকতেছে। ও সেই গোয়েন্দা আমাকে একটা ফোন করলো এখন। কি বলো ফুটোদা, তোমার মাথা তো হ্যাপি ট্যালেন্ট, হ্যাঁ তুমি তো মাল্টি ট্যালেন্টেড না গো, এবার ট্রিপল মাল্টি ট্যালেন্টেড। হ্যাঁ তোমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে গো? তারপরে গোয়েন্দা ভাড়া করে নিলে তুমি? তাহলে তুই আমাকে কি ভাবিছিস? ওই গোয়েন্দা এখন ফোন করে বলল যে ওরা আশেপাশে একটা চট্টগ্রাম বলে গ্রাম আছে, ওই গ্রামে একটা খলি আছে, ওই খলিতে ওরা বর্তমানে ভাড়া রয়েছে, বুঝতে পেরেছিস? তার মানে বিপদে কোনো কাটেনি। ওরা যেই যদি জানতে পারে মোটামুটি গুগুদা আবার ফিরে এসেছে বাড়িতে, বা গুগুদাকে যদি বাড়িতে নিয়ে যায়, তাহলে তৎক্ষণাৎ পুলিশ উলিশ নিয়ে আসবে, বুঝতে পেরেছিস? মেয়ে ছেলের কথা তো পুলিশে সবার আগে শুনে, পুলিশ নিয়ে আসার পরে বলবে যে মোটামুটি আমরা ওর স্ত্রী, আমার সম্পত্তির ভাগ চাই, এই চাই, হেমকা ডেমকা, আর আমরাও দিতে বাধ্য, বুঝতে পেরেছিস? পাদুও কিছু করতে পারবে না, আলটিমেটলি আইনের কথা সবারই শুনতেই হয়, বুঝতে পেরেছিস?
তারই জন্য মোটামুটি এখন গুগুদাকে বাড়িতে না নিয়ে আসাটাই ভালো, বুঝতে পেরেছিস? সম্পত্তি বাঁচবে, তা না হলে একটা কানাকড়িও থাকবে না, বুঝতে পারলি? মোটামুটি padu ভাইপোকে গিয়ে আমি এটা বুঝিয়ে বলবানি, padu ভাইপো আশা করে বুঝবে। আর এমনিতেও এই গুগুদা অনেক আরামে আছে, বুঝতে পেরেছিস? ওরা সত্যি সত্যি খুশিতে আছে। মা বাবার ছেলে, মোটামুটি একমাত্র ছেলে, মা বাবার তার সন্তান আদর যত্নেতে আছে, বুঝতে পেরেছিস? অনেক কষ্টে নেই তো, কষ্টে যদি থাকতো তাহলে একটা কথা ছিল যে ফিরিয়ে নিয়ে আসতেই হতো। এখানে বেচারা আনন্দে আছে, খুশিতে আছে, থাকুক না, যতদিন থাকার থাকুক, কোনো অসুবিধা নেই। আপনাদেরকেও বলছি, সবই তো শুনলেন আপনারা, যা বলার হয় যদি padu আপনাদেরকে কিছু জিজ্ঞেস করে তাহলে সব সত্যি সত্যি বলে দেবেন কি হয়েছে কি ঘটেছে, বুঝতে পেরেছেন? কিচ্ছু লুকাবার কোনো দরকার নেই, এখন লুকিয়ে কোনো লাভ নেই। আর এমনিতেও আমি আমার ভাইপোর কাছে কিচ্ছু লুকাবার না, বুঝতে পেরেছেন? আমার ভাইপো আমার জানেরও জান, পরানোর পরাণ।
সত্যি দাদা, আপনাকে কি যে বলবো, আপনাকে মানে সৎ সত্য প্রণাম। আপনি কাকা হয়ে ভাইপোর জন্য এত কিছু করতেছেন, মোটামুটি কি আর বলবো, এই আজকালকার যুগে এরকম সম্পর্ক টাকা দিয়ে কিনেও দেখা যায় না, বুঝতে পেরেছেন? আর সেই জায়গায় আপনি একজন অপরিচিত রক্তেরও সম্পর্ক নয়, সেই জায়গাতে আপনি আপনার ভাইপোর জন্য এত কিছু করছেন, মানে আপনাকে সৎসন্দ দণ্ডবত প্রণাম।
বলছে কি, এই নাও খাসির মাংস দিয়ে একটু পাতলা ঝুল করেছে আজকে আমার বউ, বুঝতে পেরেছো? তা মোটামুটি তোমাদের জন্য একটু রেখেছি, নাও তোমরা এটা খেয়েও।
দাদা আপনি আবার কষ্ট করতে গেলেন কেন? অযথা অযথা আমাদের জন্য আপনি কষ্ট করবেন না, তা দেখে আমাদের অনেক কষ্ট হয়, বুঝতে পেরেছেন? আমরা ওই গরিব মানুষ, মোটামুটি চাল ডাল দিয়ে খিচুড়ি তৈরি করে খেয়ে নেবানি, আপনি কষ্ট করতে হবে না।
আরে নাও তো, কিসের কষ্ট আবার? তুমি আমাদের বাড়িতে ভাড়া থাকতেছো, তা আমার দেখা কর্তব্য না? তোমরা খাচ্ছ নাকি? মোটামুটি দেখলাম তো সকালবেলা এই ডাল সিদ্ধ করে খেলে, আলু সিদ্ধ আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে খেলে, তা দুপুরেও কি তোমরা এটা দিয়ে খাবে নাকি? হ্যাঁ, বাজারঘাটও তো করতে দেখিনি, তাই আজকে আজকে রোববার তো, আজকে আমার ঘরে খাসির মাংস তৈরি হচ্ছিল, মোটামুটি আলু দিয়ে আর ঝোল দিয়ে পাতলা ঝোল করা হয়েছে, তাই তোমাদের জন্য আমার বউ একটু পাঠালো, বুঝতে পেরেছো? ওটা দিয়ে খেয়ে দেখো, খেলেই মোটামুটি একবার প্রাপ্তি হয়ে যাবে, আনন্দ হয়ে যাবে।
নিয়ে নাও দিদি, নিয়ে নাও, মোটামুটি অনেকদিন পরে এরকম ভালো মন্দ একটু খেতে পারবো, বুঝতে পেরেছো? নিয়ে নাও। তাই উনি যখন অত আগ্রহ করে করছেন, নিয়ে নাও, ওনার মনে আর কষ্ট দিও না। ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। কি হয়েছে দাদা, আপনাকে এত দুঃখিত লাগছে, আপনার মনটা এত মেজাজ এত খারাপ কেন, এত আপসেট কেন? হ্যাঁ আমিও তো লক্ষ্য করছি, মোটামুটি বলবো বলবো ভাবলাম, তুই বলে ফেললি। কি হলো দাদা, আপনার মেজাজ এত আপসেট কেন, কি হয়েছে?
মানে কি যে বলবো, কেমন করে বলবো কিছু তো বুঝতে পারছি না। আমি একটা অনেক টেনশনে আছি, বুঝতে পেরেছো?
টেনশন? আমাদের থাকতে আবার কিসের টেনশন বলুন তো দেখি, যদি আমরা পারি তাহলে নিশ্চয়ই আমরা সাহায্য করব। বলুন না দাদা, বলুন।
না থাক, তোমাদের অযথা অযথা টেনশন দিয়ে কোনো দরকার নেই, আমার টেনশন আমি নিজেই বহন করব, তোমরা আজারি আজারি টেনশন নিও না, ঠিক আছে? আসি, খেয়ে ওটা দিয়ে আনন্দ করে এই মোটামুটি খাসির মাংস দিয়ে ভাতটা খেয়ে খেয়ে আমাকে বলবা কেমন হয়েছে।
আরে দাদা, আপনি আমাকে এত কষ্ট করে এত ঘর দুপুরের মধ্যে এই খাসির মাংস এনে দিলেন এরকম খাবারের জন্য, আর আপনি এদিকে অতটা টেনশনে, আমার গলা দিকে কি ভাত ঢুকবে? হ্যাঁ বলুন না দাদা, বলুন, যদি পাই সামর্থ্য দেয় তাহলে ও নিশ্চয়ই সাহায্য করবো, কেন করবো না বলুন না, একবার বলে দেখুন।
না বলছি কি, মোটামুটি আমার আজকের মধ্যে ৫,০০০ টাকা লাগে, বুঝতে পেরেছো? ওই ৫,০০০ টাকা ক্যাশ আমার কাছে নেই, তাই এটিএমে কাজ করতেছে না, ফোনপে গুগল পে কিছুতেই কাজ করতেছে না, সব সার্ভার ডাউন এরর দেখাচ্ছে, বুঝতে পেরেছো? আর এর মধ্যে আজকে ব্যাংকও বন্ধ, যে ব্যাংকে গিয়ে আমি উইথড্র করে টাকা নিয়ে আসবানি। আজকে বিকেলের মধ্যে এক জায়গাতে আমাকে ৫,০০০ টাকা ক্যাশ দিতেই হয়, বুঝতে পেরেছো? কোথার থেকে যে উপার্জন ইয়ে করবো, আয়োজন করবো কিছু বুঝতে পারতেছি না।
ব্যাস এতটুকুই? আচ্ছা দাঁড়ান সাকু, মোটামুটি আমার খাটের এই তোষকের নিচে দেখ তো কত টাকা আছে। ওকে দিদি, ওকে। হ্যাঁ দিদি, এখানে পুরো ৫,০০০ টাকাই আছে। আচ্ছা ঠিক আছে, দে ওনাকে দিয়ে দে, ৫,০০০ টাকা দিয়ে দে। এই নিন দাদা, ৫,০০০ টাকা নিন।
না না, থাক থাক, তোমাদের কষ্ট করতে হবে না। তোমরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করো সেটা আমি জানি তো। হ্যাঁ, তোমাদের কাছ থেকে আমি টাকা নেব? না না, এটা আমার মনে মানবে না। থাক থাক, আমি অন্য দিক থেকে ব্যবস্থা করে নেবনি, বুঝতে পেরেছো? অযথা অযথা আমার জন্য তোমরা টেনশন করো না।
দাদা এটা আপনি কি কথা বললেন? হ্যাঁ, আপনি আমাকে অর্ধেক রেটে 50% ডিসকাউন্টে ঘর ভাড়া দিয়েছেন, অথচ তা সত্ত্বেও আপনি আমাদেরকে সেবা যত্ন করে যাচ্ছেন। এই রোববারে দুপুরবেলা আমাদের জন্য স্পেশালি খাসির মাংস ঝোল, খাসির মাংস সদ্য নিয়ে এসেছেন যে আমরা দুটি ভাত আনন্দে ফুর্তিতে খেতে পারবো, ভালো মন্দ খেতে পারবো। আর সেই জায়গাতে আজকে আপনি বিপদে পড়েছেন বলে আমরা কি আপনাকে একটুকু সাহায্য করবো না? হ্যাঁ, শুনুন দাদা, আমরা কিন্তু এরকম লোক নই, বুঝতে পেরেছেন? আমরা মোটামুটি দেখতে গরিব হলে কি হলো, মনের দিকে অনেক কোটিপতি, বুঝতে পেরেছেন? আমাদের মন বিশাল বড়। আপনার তো টাকা নিতেই হবে। শুনুন, টাকা যদি না নেন তাহলে কিন্তু আমরা ওই খাবারটা গ্রহণ করতে পারবো না, বুঝতে পেরেছেন? আপনার টাকা নিতেই হবে। হ্যাঁ দাদা, নিন না নিন, আমরা দিচ্ছি বলে, গরিব মানুষ দিচ্ছি বলে টাকা নিতে ইচ্ছে করছে না। আমাদের টাকাও টাকা কিন্তু, বুঝতে পেরেছেন? আমাদের ৫,০০০ টাকা ওই আপনার ৫,০০০ টাকার মতোই ভ্যালু হবে। আপনার নিন নিন, কোনো অসুবিধা নেই।
এরকম করে বলো না, এরকম করে বললে ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে যাচ্ছে তো। তোমরা আমাকে কাঁদাবে নাকি? হ্যাঁ, এত আদর যত্ন, এত বিশ্বাস, হ্যাঁ, তুমি আমাকে কোন বিশ্বাসে ৫,০০০ টাকা দিচ্ছ গো? হ্যাঁ।
দাদা, আমরা লোক দেখলেই, লোকের ব্যবহার আচরণ দেখলেই বলতে পারি যে কোন মানুষটা ঠগাবে, কোন মানুষটা ভালো আচরণ করবে, বুঝতে পেরেছেন? আপনি ঠগাবেন না, আপনি যাই করেন না কেন মোটামুটি ঠগারা মানুষ আপনি না, বুঝতে পেরেছেন? আপনি যথেষ্ট ভদ্রলোক, আমরা বুঝতে পেরেছি। নিন নিন, ৫,০০০ টাকা নিন, নিয়ে আপনার সমস্যার সমাধান করুন। মোটামুটি আমাদেরকে একটু দোয়াতে ইয়াদ রাখবেন।
বলছি কি বলে যে তোমাদেরকে ধন্যবাদ জানাবো আমি বুঝে পাচ্ছি না, বুঝতে পেরেছো? তোমরা অনেক বড় টেনশন আমার মাথার থেকে সরালে গো। আজকে বিকেলের মধ্যে যদি একজনকে আমি এই ৫,০০০ টাকা ক্যাশ দিতে পারতাম না, তাহলেই মোটামুটি কালকে আমার চোল বিক্রি হয়ে যেত, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মোটামুটি তোমরা আমাকে বাঁচাওনি তো, আমার এই পুরো আস্ত চোলটাকে বাঁচিয়েছো। তোমাদেরকে যখন যা দরকার হয়, যখন যা সাহায্য লাগে, আমাকে শুধু একটা বলবা, বুঝতে পেরেছো? তোমাদের জন্য প্রাণও হাজির।
অবশ্যই দাদা, অবশ্যই। আজকে আপনি বিপদে পড়েছেন, আজকে আপনাকে আমি সাহায্য করলাম, কালকে যদি ঠাকুর না করুক আমি যদি বিপদে পড়ি, আপনি তো আমার ২ টাকা সাহায্য করবেন, কি করবেন না?
করবো না মানে? এ কি বললা তুমি? তোমাদের জন্য বললাম না পুরো প্রাণও হাজির, বুঝতে পেরেছো? কিচ্ছু যদি অসুবিধে হয় একটা শুধু ফোন করবা, বুঝতে পেরেছো? টাকা দিয়ে পুরো মুড়ে দেবো তোমাদেরকে, বুঝতে পারলা? আর তোমরা এটা নিয়ে চিন্তা করো না, কালকে সকালে ব্যাংক খোলার সঙ্গে সঙ্গে সকালবেলা ব্যাংকে গিয়ে টাকা উইথড্র করে সবাইকে তোমাকে দেবানি, বুঝতে পেরেছো? টাকা উইথড্র করার সঙ্গে সঙ্গে তোমাকে তোমার ৫,০০০ টাকা ফিরিয়ে দেবানি, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
আচ্ছা নেও, এবার তোমরা খাসির মাংস দিয়ে ভাত আনন্দ ফুর্তিতে খাও, আমি আসি।
ওকে ওকে। দিদি, তোমার ব্যাপারটা আমি বুঝলাম না। যে জায়গাতে তুমি যে হিসাবে মোটামুটি এক বাটি খাসির মাংসের ঝোল নিয়ে, খাসির মাংস তরকারি নিয়ে তুমি এটার বদলে ৫,০০০ টাকা দিয়ে দিলে, কি তোমার মনে কি মতলব ঘুরতিছে একটু বলো তো খুলে আমায়। আর তাছাড়া এই ৫,০০০ টাকা ছিল তো আমাদের পুরো মাসের রাশন খরচ, এখন পুরো মাসটা কি দিয়ে চালাবো বলো তো? তুমি যে 5000 টাকা দিয়ে দিলে, হ্যাঁ মোটামুটি এর মধ্যেখানি আরো কত টাকা ম্যানেজ করতে হবে, ওই যে অ্যাপের মধ্যে টাকা লাগাতে হবে, টাকা যত টাকা ইনভেস্ট করলে অত টাকা ডাবল হয়ে যায়। হ্যাঁ আমরা এমনিতেই টাকা নিয়ে খুঁজছি মরছি, তা সত্ত্বেও উপর দিকে তুমি 5000 টাকা দিয়ে দিলি, এখন কি দিয়ে কি করবো? তুই তো জানিস রে আমার নাম দামু, দামু, বুঝতে পেরেছিস? আমি যেখানে ইনভেস্ট করি এখানে বুঝে শুনে ইনভেস্ট করি, বুঝতে পেরেছিস? আমার বাবা কম বড় ব্যবসায়ী নাকি? হ্যাঁ আমি এখানে 5000 টাকা ইনভেস্ট করেছি আজকে, দেখিস কেন কাল পরশুর ভেতরে কত টাকা নিয়ে আসি আমি। আর আমাদের ওই স্কিমটা তো ধরতেই হবে, মোটামুটি এক সপ্তাহে টাকা ইনভেস্ট করলে ডাবল হয়ে যায়, এটার কথা আমার মাথায় আছে, বুঝতে পেরেছিস? ওটার জন্যই মোটামুটি আজকে এক বাটি এই তরকারির বদলে, খাসির মাংসের বদলে 5000 টাকা দিয়েছি, বুঝতে পেরেছিস? তুই চিন্তা করিস না, তুই দেখতে থাক আমার খেলা, কাছে আয় আমি বলছি। বলো এবার বলো। কিচিরমিচির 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 চিচুম পিচুম কিচুম কিচুম কুচুমুচুর কিচিরমিচির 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 কিচু কিছু কিছু কিছু। বলছি বন্ধুরা, গতকালকের প্রশ্নটা করেছিলাম যে যারা যারা সঠিক আনসার দিয়েছে তাদের নাম এই দেখো, এই ডিসপ্লেতে যতজনের নাম শো হচ্ছে এরা মানে কি মোটামুটি সঠিক আনসার দিয়েছেন, এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আনসার করার জন্য এবং কমেন্ট করার জন্য। তা বলছি বন্ধুরা, আজকে কোনো প্রশ্ন দিচ্ছি না, তবে একটা প্রশ্ন করছি, মোটামুটি তোমাদের কি লাগে বলো তো? আমার মা যে জায়গাতে এত হিসেবি, সেই জায়গাতে এই ঘরের মালিককে মোটামুটি 5000 টাকা ধার দিল, কি ভাবনা চিন্তা করছে আমার মা বলো তো? মোটামুটি 5000 টাকা দিয়ে কত টাকা আদায় করবে, তোমাদের কি লাগে? দেখি আজকে আমার অডিয়েন্সের চিন্তা ভাবনাটা একটু দেখি, এরা কতদূর চিন্তা ভাবনা করতে পারে, এদের মাথায় কি ট্যালেন্ট আছে। আজকে তোমাদের সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছি, মোটামুটি দেখি কে সঠিক আনসার করতে পারে। কি নিতে পারবে পাদুর চ্যালেঞ্জ? হ্যাঁ padu, padu, আমার নাম padu, বুঝতে পেরেছো? পাদুর চ্যালেঞ্জ যে নিতে পারবে সেই হচ্ছে কি সেরা সেরা বুদ্ধিমানী ব্যক্তি, বুঝতে পারলা? তোমাদের সবাইকে চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম, কে সঠিক আনসারটা দিতে পারবে, কে কতটুকু ভাবনা চিন্তা করতে পারবে দেখিয়ে দাও।